27°C উষ্ণতায়, তো উষ্ণতাকে আমরা টি দ্বারা চিহ্নিত করি, 27 বা 27 ডিগ্রি সেলসিয়াস। নেক্সট বলছে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন 500 cm³। আয়তনকে আমরা ভি দ্বারা চিহ্নিত করি, 500 cm³। নেক্সট বলছে স্থির চাপে কোনো উষ্ণতায়, একবার উষ্ণতা বলে দেওয়া রয়েছে, আবার উষ্ণতা জিজ্ঞাসা করেছে, তাই আমরা প্রথমটাকে T1, দ্বিতীয় উষ্ণতাকে আমরা T2 দ্বারা চিহ্নিত করলাম, সমান জিজ্ঞাসা চিহ্ন। বলছে গ্যাসটির আয়তন দ্বিগুণ, তাহলে প্রথমে আমরা V1 দেই, তারপরে V2 করলাম, আয়তন দ্বিগুণ হয়েছে, অর্থাৎ আমরা এই 500 ইন্টু 2 করলাম, এত সেন্টিমিটার কিউব। ওকে, এখন আমরা যে সমীকরণটি জানি যে V1 T1 সমান V2 by T2। খুব ধীরে ধীরে করাচ্ছি, যারা জানো তারা তো খুবই ভালো, আর যারা জানো না তারা এই ক্লাসটিকে মন দিয়ে শুনবে। খুব সহজ সরল ভাষাতে একটা একটা পড়ছি, একটা একটা মান লিখছি এবং সূত্র বসিয়েই ক্যালকুলেশন হবে। ওকে, আশা করছি বোঝার কোনো সমস্যা হবে না। তো এখানে T2 এর মান জিজ্ঞাসা করেছে, তো আমরা এখানে কোনাকোনি গুণ করব, তাহলে কি পাচ্ছি যে T2 into V1 সমান V2 into T1। ওকে, তো যেহেতু T2 এর মানটি চেয়েছে তাই T2টাকে আমরা রাখলাম, V2 into T1 যেমন ছিল থাকলো, এই V1টি ওদিকে গুণ আছে, এদিকে হলে ভাগ হয়ে যাবে। এবারে আমরা মানগুলো পুট করব। V2 এর মান কত? 500 ইন্টু 2 এত centimetre cube into T1। T1-এর মানটি বসানোর পূর্বে আমরা এইসব ম্যাথে যেখানে আমরা টি বা টেম্পারেচার ব্যবহার করব, ডিগ্রি সেলসিয়াস থেকে আমরা কেলভিনে পরিবর্তন করব প্রত্যেকটা ক্ষেত্রেই। ওকে, তো এই 27 থেকে ডিগ্রি সেলসিয়াস থেকে কেলভিনে নিয়ে যাওয়ার জন্য এর সঙ্গে 273 যোগ করব। ওকে, এখানে একটু লিখে দিচ্ছি যে ডিগ্রি সেলসিয়াস থেকে কেলভিনে পরিবর্তনের জন্য 273 পরিবর্তন করব। আর যদি এই কেলভিন থেকে ডিগ্রি সেলসিয়াসে আসি তাহলে কি করব? মাইনাস 273 করে দেব। ওকে, তাহলে এখানে 273 যোগ করলে আমরা পেয়ে যাব 300 কেলভিন। অর্থাৎ আমরা T1 এর মান এখানে পুট করব 300 কেলভিন বাই V1 এর মান কত? 500 cm³। এবারে কাটাকাটি করব, আমরা এককগুলোকে প্রথমে কেটে নিই। সেন্টিমিটার কিউব সেন্টিমিটার কিউব কেটে গেল, 500 500 কেটে গেল, তাহলে আমাদের থাকছে কি 300 ইন্টু 2 অর্থাৎ 600 এত কেলভিন কে থাকছে। এবারে আমাদের এখানে কেলভিন রয়েছে, কিন্তু আমাদের প্রশ্নে ছিল কি ডিগ্রি সেলসিয়াস, তাই আমরা ডিগ্রি সেলসিয়াসে পরিবর্তন করব। এই কেলভিন থেকে ডিগ্রি সেলসিয়াসে নিয়ে যাওয়ার জন্য কি করতে হবে, যে এই যে মাইনাস 273 করতে হবে। তাহলে মাইনাস 273 করলে আমরা এটা পেয়ে যাব কত, যে 327 এত ডিগ্রি সেলসিয়াস। এই হচ্ছে আমাদের অ্যান্সার।